আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, মানে মানুষের নৈতিক অবক্ষয় কতটুক পর্যায়ে চলে গেলে একটা মাদ্রাসার 15-16 বছরের ছাত্র তারই সহপাঠীরে রাত্রে ছুরি দিয়ে জবাই করে। তাহলে এখন মানে দেশের যে অবস্থা আর কি, সে তো দেখতে দেখতে শিখছে আর কি। হ্যাঁ, সে সব কিছু দেখছে, সব কিছু বলছে। তার ভিতরে 15-16 বছরের একটা মানে একটা ছেলের ভিতরে কি হইতে পারে? হ্যাঁ, সে তার সহপাঠীর সাথে কথা কাটাকাটি, কোনো একটু খেলাধুলার কোনো একটা ব্যাপার নিয়ে কথা কাটাকাটির জেরে সে 2-3 দিন আগে কি করছে, একটা ছুরি আইনা তার কাছে রাখছে। 2-3 দিন পর সুযোগ বুঝা মাদ্রাসা যে রুমে ওরা থাকতো সেই রুমে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাও লাইনটা কাইটে রাখছে। রাখার পর রাত্রে ঘুমের থেকে উঠা তার সহপাঠীরে চাইপে ধরে গলায় ছুরি চালাই দিছে একাই। তাহলে দেশের অবক্ষয় কতদূর নামতে নামতে কত নিম্ন পর্যায়ে চলে আসছে, এবার একটু কল্পনা করে দেখেন যে একটা মাদ্রাসার স্টুডেন্ট, 15-16 বছরের স্টুডেন্ট, সে তার সহপাঠীরে কি করে ফেলায়, জবাই করে ফেলায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমাদের নিজেদের বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে আমরা দেখে শুনে রাখি, কোথায় যাইতেছে, কি করতেছে, কার সাথে গল্প করতেছে, মোবাইলে কি করতেছে।